আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, ডাক্তার মোহাম্মদ আনিসুর রহমান, আমার যে প্রসিডিউর রুম আছে সেখান থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা প্রসিডিউর করছি আমার পেশেন্ট মশিউর রহমান, উনি মূলত খুলনায় ওনার বাড়ি, উনি থাকেন কাঞ্চন ব্রিজের ওখানে। তো উনারই রিকোয়েস্টে আসলে এই ভিডিওটা করা। উনি আমাকে বলেছেন যে কিভাবে আসলে এই যে ওজোন ডিস্ক নিউক্লিওলাইসিস অর্থাৎ PLID রোগের জন্যে আমরা ডিস্কের ভেতরে অক্সিজেন থেকে তৈরি ওজোন গ্যাস কিভাবে দিই, এইটা উনি একটু দেখতে চেয়েছেন এবং আমিও ভাবলাম যে তার ভিডিওটা করি এবং ওনাকেও পাঠাবো এবং আমার পেজেও আপলোড করবো। তাহলে এখানে যদি আপনারা তাকান তো আমার পেশেন্ট উপর হয়ে আছে এবং আমরা এখানে কিন্তু আগে এটা জীবাণুমুক্ত করেছি, স্টেরিলাইজেশন, সেটা আমাদের প্রভিডন আয়োডিন দিয়ে করেছি এবং আমাদের ক্লোরহেক্সিডিন দিয়ে আমরা এটা জীবাণুমুক্ত করেছি। এই কাজ আমার শেষ। এখন আমরা উপর হয়ে আছেন, আপনি দেখেন যে মেশিনটা একটু দেখাও, এই যে সিয়াম যে মেশিনটা, এই যে মেশিনটা চলতেছে, এটার মাধ্যমে আমি আসলে ওই যে মনিটর যে আছে, মনিটর ওখানে ডিস্কের ভেতরে আমি আসলে ঢুকে যাব, ঠিক আছে? তার আগে এখানে আসুন। তো ওনার দুইটা ডিস্কের সমস্যা, একটা হলো 4 নাম্বার এবং 5 নাম্বার লাম্বার হাড্ডির মাঝখানে যে ডিস্ক, আর একটা হচ্ছে 5 নাম্বার লাম্বার হাড্ডি এবং 1 নাম্বার স্যাক্রাল হাড্ডির মাঝখানে যে জেলি বা ডিস্ক, ঠিক আছে? আচ্ছা, ওখানে একটু দেখাই আমি এমআরআই, হ্যাঁ একটু আসো তো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার ভিউ বক্স। তাহলে এটা হচ্ছে 4 নাম্বার লাম্বার হাড্ডি, এটা 5 নাম্বার লাম্বার হাড্ডি। এই যে জেলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক কালো হয়ে গেছে এবং এটা অল্প চাপ দিচ্ছে এখানে। 5 নাম্বার লাম্বার হাড্ডি, 1 নাম্বার স্যাক্রাল হাড্ডি, ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা জেলি এখানে চাপ দিচ্ছে। এই দুইটা জেলিতে আমরা আজকে অক্সিজেন থেকে তৈরি ওজোন যে গ্যাস, সেই গ্যাসটা দিব। তাহলে আমি একটু শুরু করি। প্রথমে আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিব, মানে কি এই যে চামড়াটা আমরা অবশ করব। তো উনার বা পায়ে যেহেতু ব্যথাটা যায়, আমরা লেফট সাইড থেকে ওই ডিস্কে ঢুকবো। তুমি একটু আনো, দেখাও ওখানে। 4-5 আনো প্রথমে, 4-5 4-5। ওকে, আমি যদি এখানে এটা রাখি, এটা আর্টারি, মানে একটা ইনস্ট্রুমেন্ট যার মাধ্যমে আমরা এখানে গাইড করব। একটু ভালোভাবে আনো, সোজা। এই যে নিচে যেটা দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে, এই যে তাহলে তুমি তো আঙ্গুল দিয়ে দেখায় দাও, ওই যে আমার যে ওই যে আর্টারিটা যেটা আছে, এই যে এটা কিন্তু ডিস্ক ওনার জেলি। এখন আমি এখানে আর্টারিটা দিয়ে মার্ক করে নিলাম যে আমি এভাবে ঢুকবো। তুমি এখানে দেখো এখন, এখানে এই যে আমার একটা নিডিল, এটা লোকাল অ্যানেস্থেশিয়া আছে এখানে। আমি এখানে মার্ক করলাম আমার মেশিন উপরে। এখানে আমরা কি করবো, ওনাকে হালকা একটু পিঞ্চ লাগবে ভাইয়া, একটু লাগবে হালকা, এই যে। তাহলে আমরা এটা দিয়ে অবশ করে নেবো যে চামড়াটা, ঠিক আছে? এই যে অবশের ওষুধ কিন্তু এটা, হ্যাঁ। আমরা আসলে টোটাল পদ্ধতিটাকে বলি মিনিমাল ইনভেসিভ ইন্টারভেনশন। তো অনেকেই মনে করে এটা একটা injection, this is not injection, ঠিক আছে? এটা টোটাল মিনিমাল ইনভেসিভ ইন্টারভেনশন, ঠিক আছে? তাহলে আমরা এখানে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে দিলাম। এখন আমরা 1 মিনিটের মতো ওয়েট করব। কেন ওয়েট করব? কারণ এই লোকাল অ্যানেস্থেশিয়াটা এখানে যাতে কাজ করে, মানে পারফেক্টলি যাতে কাজ করে, উনি যাতে ব্যথা না পায়, আমরা ইজিলি যাতে এই কাজটা করতে পারি। তারপরে এই যে নিডিলটা, খুব চিকন একটা নিডিল, এই যে এটা দেখাও, এটা দেখায় দাও। এইটা আমরা করব কি, এই সাইড দিয়ে ওই ডিস্কে আমরা ঢুকে যাব। আমি দেখাবো আজকে। তুমি একটু 5 cc syringe রাখো এখানে, হ্যাঁ, উপরে পারবে না অনেক সময়। হ্যাঁ, আর এখানে আমার মনিটরিং সব সিস্টেম আছে। দেখো, একটা পেশেন্টকে যখন আমরা অপারেশন থিয়েটারে নিয়ে আসি, কিন্তু এটা কোনো অপারেশন না, কাটা ছাড়া না, সেলাই না, রক্তপাত না, তখন সব ধরনের মনিটরিং লাগে আপনার। পালস অক্সিমিটার থেকে শুরু করে ব্লাড প্রেশার আমরা দেখি, মানে পেশেন্টের সব কিছু আমরা দেখি, ওখানে স্যালাইন যায়, সব কিছু যায়। এখন আমরা মনে হয় ওই পর্যাপ্ত সময়টা আমরা পেয়ে গেছি। হালকা হবে কি, রুগী বা ভাববে যে কিছু একটা ঢুকছে, এই যে ইয়ে করলাম, ওখানে দেখাও নিডিলটা কিভাবে আমরা ঢুকতেছি। হালকা একটু লাগতে পারে, এই অলরেডি ঢুকে গেছি কিন্তু আমরা। দেখাও ওখানে, দিকে, আমার দিকে দেখাও। হ্যাঁ, কোনো অসুবিধা নাই তো? ঠিক আছে। ওখানে দেখাও না, ওখানে আঙুল দিয়ে দেখাও না, ওই যে ডিস্কটা আমরা ঢুকেছি কিভাবে। এটা আমরা আরেকটু ভেতরে ঢুকবো এখন, ল্যাটারালি তুমি দেখাও, মানে বিভিন্ন ভিউ আছে, সেই ভিউতে আমরা ইয়ে করবো। খুব সুন্দর, একটু উপরের দিকে আছে, আমরা একটু এভাবে যাব।
গুড। এখন একটু ডিসকমফোর্ট হতে পারে আপনার। ওই যে দেখেন ডিস্কটা একদম ভেতরে চলে গেছে, আমরা ডিস্কের ভেতরে নিডলটা, ওখানে আমরা ওই যে ওজন দিয়ে দিব, ঠিক আছে? ওজন মেশিনটা যে এখানে দেখো, এখান থেকে ওজন তৈরি করে তারপরে আমরা এটা দিয়ে দিব, ঠিক আছে? আমার দিকে দেখো এবার। তো সুপ্রিয় সুধী, ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ, আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো আমরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।